আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Food Lab with Nusrat। আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে শেয়ার করছি নান রুটির রেসিপি। এই রেসিপি ফলো করলে আপনিও বাসায় বানিয়ে নিতে পারবেন একদম সফট নরম তুলতুলে নান রুটি। আর এই নান রুটি সাত আট ঘন্টা পর্যন্ত একদমই নরম থাকবে, ঠান্ডা হওয়ার পরেও এটা শক্ত হবে না। তবে চলুন দেখে আসি কিভাবে বানাচ্ছি আজকে নান রুটি। নান রুটি বানাতে মেজারমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, তাই উপকরণগুলো একসাথে দেখিয়ে দিলাম। এখানে নিয়েছি আমি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, তিন টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট। আর এখানে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ গলানো বাটার। বাটারটা ব্যবহার করলে ইস্টের গন্ধ আর লাগবে না। আর নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে রয়েছে রসুন কুচি, ধনিয়া পাতা কুচি আর তিল। এই তিনটা উপকরণ লাগবে গার্লিক বাটার নান তৈরি করার জন্য। আর মেজারমেন্ট কাপের সাথে যে টেবিল চামচটা রয়েছে, আমি উপকরণগুলো এই টেবিল চামচের মাপেই করে নিয়েছি। এখানে আমি যে ইস্টটা ব্যবহার করেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা আমার কাছে বেস্ট ইস্ট, এটা হচ্ছে সাফের ইনস্ট্যান্ট ইস্ট। এটা একবার কেনার পর আপনি মুখটা অল্প করে খুলে নিয়ে ব্যবহারের পরে আবার যদি মুখটা আটকিয়ে নর্মাল ফ্রিজ বা ডিপ ফ্রিজে রেখে দেন, তাহলে দুই থেকে তিন বছর অথবা যতদিন পর্যন্ত ডেট আছে ততদিন পর্যন্তই ব্যবহার করতে পারবেন, এটা ড্যাম হবে না। আজকে চার কাপ ময়দা দিয়ে আমি নানগুলো বানাবো, সেই অনুপাতে অন্যান্য উপকরণগুলো নিয়েছি। তো এখানে রয়েছে চার কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি, তিন টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক, হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট। ইস্ট দেওয়ার পর ময়দার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি লবণ, এখানে রয়েছে হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গলানো বাটার, তারপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আঙুল দিয়ে খুব ভালো করে ময়দার সাথে আমি উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি হালকা কুসুম গরম পানি। গরম পানি আমি অল্প অল্প করে ব্যবহার করে একটা ডো বানিয়ে নেব। পানিটা খুব বেশি গরম হওয়া যাবে না, তাহলে কিন্তু ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। আর খুব বেশিও নর্মাল থাকা যাবে না, তাহলে ইস্ট অ্যাক্টিভ হবে না। তাই হালকা কুসুম গরম পানি এখানে ব্যবহার করতে হবে। অল্প অল্প পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি। খুব বেশি নরম হবে না, আবার একদম শক্তও হবে না।
ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার উপরে যেন ড্রাই আউট না হয় তাই কিছুটা তেল মেখে নিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্নাঘরের গরম স্থানে রেখে দিচ্ছি। সাধারণত আমি মাইক্রোওয়েভ এক মিনিট গরম করে অফ করার পরে চেম্বারটা যখন গরম হয়ে যায় ওটার ভিতরে এটা রেখে দিই। এক ঘন্টা পর্যন্ত রাখলে এটা একদমই ফুলে যায়। তো আপনি আপনার সুবিধা মতো রান্নাঘরে যে কোনো স্থানে রেখে দিতে পারেন। এক ঘন্টার পর ফিরে আসছি, ডোটা একদমই ফুলে গেছে। এবার এটার ভেতর থেকে বাতাসটা আমি বের করে দিচ্ছি আর দুই এক মিনিট এটাকে মাখিয়ে নিচ্ছি। চার কাপ ময়দাতে দশ থেকে বারোটা নান হবে, এটা স্ট্যান্ডার্ড সাইজ। আপনি ইচ্ছে করলে এর চেয়ে বড় বা ছোট করে নিতে পারেন। আর আপনি যদি চার কাপের বেশি বা কম ময়দাতে তৈরি করতে চান, উপকরণগুলো সেই অনুপাতে ব্যবহার করবেন। ডোটা ভাগ করে আমি অর্ধেকটা নিচ্ছি, বাকি অর্ধেকটা আমি ঢেকে রেখে দিচ্ছি। এই অর্ধেকটা দিয়েই ছয়টা লেচি আমি কেটে নিচ্ছি। এবার প্রতিটা ভাগকে আমি গোল করে নিব। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে যদি উপর থেকে টেনে নিচের দিকে একটা পকেটের মতো তৈরি করা হয় আর গোল করা হয়, তাহলে নানটা অনেক বেশি সফট এবং ফ্লাফি হবে। ময়দা ছিটিয়ে আমি গোল নান তৈরি করে নিচ্ছি। কারো হাতে যদি নানটা ঠিকমতো গোল না হতে চায়, একটু বড় রুটি বেলে এটা গোল কোনো ঢাকনা দিয়ে শেপ করে নিতে পারেন। নর্মাল রুটি যেরকম বেলি সেরকম দুইটা পরপর রাখলে যে পুরুত্ব হবে সেরকম পুরুত্ব করে বেলে নিতে হবে। খুব বেশি মোটা হবে না, আবার একদমই পাতলা হবে না। উপরে এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি, ধনিয়া পাতা কুচি আর তিল। তারপরে আবার একটু বেলে রুটির সাথে এটা মিশিয়ে নিচ্ছি যাতে করে উঠে চলে না আসে। তাওয়া খুব ভালো করে গরম করে নানটা সেঁকে নিচ্ছি। নানের নিচে পানি দিয়ে অথবা কোনো কিছু উল্টা করে এভাবে সেঁকার কোনোই প্রয়োজন নেই। ওটা তান্দুরি রুটিতে ঠিক আছে, বাট নানের ক্ষেত্রে এভাবে আপনি নর্মাল প্যানে দিয়ে ভেজে নিতে পারেন। রুটিটা দেওয়ার পরে আমি ঢেকে দিয়েছি। ঠিক এক দুই মিনিটের মধ্যেই রুটিটা একদমই ফুলে উঠবে। তারপরে উল্টিয়ে আবার তিরিশ সেকেন্ড বা এক মিনিট ভেজে নিতে হবে। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি বাটার। গার্লিক বাটার নান তৈরি করার জন্য এই প্রক্রিয়াটা ফলো করতে হবে। কেউ যদি গার্লিকটা বাদ দিয়ে নানটা ভেজে উপরে এরকম বাটার দিয়ে দেন তাহলে বাটার নান হয়ে যাবে। আর যদি গার্লিক বা বাটার বাদ দিয়ে শুধু নানটা বানিয়ে নেন তাহলে প্লেন নান হয়ে যাবে। কিন্তু এই গার্লিক বাটার নানটা খেতে সবচেয়ে বেশি মজা। আর বাটারটা দেওয়ার ফলে এটার উপরেরটা অনেক বেশি সফট এবং দারুণ একটা ফ্লেভার আসবে। এভাবে নানগুলোকে ভেজে আমি হটপটে রেখে দিচ্ছি। পরিবেশনের আগে হটপট থেকে বের করে গরম গরম নান পরিবেশন করব। উপকরণ এবং টিপসগুলো ফলো করলে আপনার এই নান সারাদিনও এরকম সফট থাকবে, কোনোভাবেই শক্ত হবে না এবং এটা খেতে কিন্তু দারুণ মজা।
আল্লাহ পাক যদি সুস্থ রাখি ইনশাআল্লাহ নেক্সট পর্বে দেখাবো চুলায় কিভাবে বারবিকিউ স্বাদের বিফ তৈরি করে নিতে পারেন। ততদিন সবাই পরিবার নিয়ে সুস্থ থাকেন এই কামনা রইল। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।